মহাশিবরাত্রি বা শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। মহাশিবরাত্রি হল সনাতন ধর্মাবলম্বীদের আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাত্রে শিব সৃষ্টি স্থিতি প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রে শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। কলকাতার পাথুরিয়াঘাটা স্ট্রিটে মহাশিবরাত্রি পুজো পালিত হল সারদা সুন্দরী দেবী টেম্পল আনন্দলয়া এস্টেট শ্রী শ্রী শারদেশ্বর শিবলিঙ্গ জিউ মন্দিরে। জমিদার স্বর্গীয় অতনু নন্দন ঠাকুর, সহধর্মিনী স্বর্গীয় রানী অক্ষয় কুমারী দেবী স্মৃতিতে শিব পুজোকে ঘিরে চলে বিশেষ পূজার্চনা। অগণিত ভক্ত এদিন শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো দেন। পুজোর ট্রাস্টির সেবায়েত ঋষিকেশ ভট্টাচার্য জানান, এই পুজো প্রায় দেড়শো বছরের বেশি সময় ধরে চলে আসছে। এবারে শিবরাত্রি উপলক্ষে আগত ভক্তদের মধ্যে মহাপ্রসাদের আয়োজন করা হয়।
মন্দির আমাদের পুজো প্রতিনিয়তই হয়, কিন্তু অনুষ্ঠানটা বড় করে আমরা করছি সবাই মিলে। বিশেষ করে আমাদের শিপ্রা ভট্টাচার্য, ঋষিকেশ ভট্টাচার্য মেন উদ্যোগ নিচ্ছে, তারপরে কৃষ্ণেন্দু, আমাদের সমস্ত পারিবারিক সমস্ত সবাইকে নিয়েই আমাদের বৌদিরা থেকে আরম্ভ করে সবাই সহযোগিতা করে আমরা এই পুজোটাকে করি, নিষ্ঠার সাথে এই পুজো আমরা করি। হ্যাঁ, পুজো উপলক্ষে প্রায় এক হাজার মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে মায়ের ভোগ, এবং বহু মানুষ আসছে। এটা চলবে রাত্রি বারোটা পর্যন্ত। এই পুজোতে আমাদের মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা, আমাদের অলরেডি বিজয় উপাধ্যায় এসেছেন, আরও বিভিন্ন কাউন্সিলররা আসবেন এবং পাড়ার প্রত্যেকটা মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ আমাদের মাঝখানে এসছে।
আমার আনুমানিক আমার তো উনপঞ্চাশের উপরে বয়স, আমি ছোটো থেকে এইটা দেখে আসছি এবং এই পুজো আমাদের আমাদের দুর্গাপুজো হয় প্রতি বছরের ন্যায় এবং আমরা যতটা চেষ্টা করছি করে যাচ্ছি আমরা এবং অঞ্চলের সমস্ত মানুষকে নিয়ে এবং আমাদের প্রতি বছরে আমাদের মন্ত্রী, আমাদের এখানকার প্রিয় বিধায়ক ডক্টর শশী পাঁজা প্রতি বছরে আমাদের দুর্গাপূজায় আসে এবং আমাদের মানে পৌরমাতা মীরা হাজরা প্রতি বছরের আসে এবং অঞ্চলের সমস্ত প্রশাসন, জোড়াবাগান থানা আধিকারিক থেকে আরম্ভ করে অঞ্চলের সমস্ত আমাদের আশেপাশে বাড়ি পাড়ার সবাইকে নিয়ে আমরা এই পুজোটা করে আসছি। আমাদের প্রথম কথা হচ্ছে মন্দিরে যে প্রতিষ্ঠিত হয়েছিল তেরোশো উনচল্লিশ সাল তিরিশে ফাল্গুন, রানী অক্ষয় কুমারী দেবী স্বর্গীয় ওনার স্বামী অচ্যুতানন্দ ঠাকুরের ওই ওনার আমার ঠাকমা যিনি সারদা সুন্দরী দেবীর নামে, ওনার রানী অক্ষয় কুমারী দেবী ওনার মায়ের নামে এই বেনারসে মন্দির প্রতিষ্ঠা করেছিল।
কত বছর?
প্রায় এটা নাইনটিন তেরোশো উনচল্লিশ ওই যে বাংলা তিরিশে ফাল্গুন, মোটামুটি নাইনটিন থার্টি ফোর। আজকে প্রথম কথা হচ্ছে মানে প্রসাদ যেটা হয়েছে আপনার কড়াইশুটির কচুরি, গোলাপ জামুন, পনির একটা আইটেম, আর আপনার রাইস আছে এবং আলুর দম আছে। আমার কাছে এটাই প্রার্থনা করব আমাদের এবং আমাদের পরিবার এবং অঞ্চলের সবাই যেন ভালো থাকে, এটাই।
এইভাবেই আমাদের শিবরাত্রি থেকে নিয়ে দুর্গাপুজো থেকে নিয়ে মানে আমাদের যে পুজো পার্বণা সব এইভাবেই তৈরি হয়ে আসছে সব জায়গায়।
আমরা সবাই আনন্দিত এবং আমাদের ফুল পরিবার সেবায় আমাদের দাদা, ভাই, বৌদি, ভাইপো, ভাইজিরা প্লাস যারা মেয়েদের বিয়ে হয়েছে তারাও একত্রিত হয়ে আমাদের পাড়ার পল্লীবাসী সবাইকে নিয়ে আমাদের এই মহা দুর্গাপুজো বলুন আর শিবরাত্রি বলুন, আমাদের সবসময় এগুলো চলে আসছে।
Bureau report, channel ten.